তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, তাই তো বাবা? হ্যাঁ, বিরিয়ানি খাবো এখন, lucknow biryani. দেখো ভাইরাল lucknow biryani, যে ভারত সেরা।
ভারত সেরা, ভারত সেরা।
যে বিরিয়ানি খেলে কী হবে বলি, বডি হবে, তাই তো? বডি হবে। আর একটা রয়েছে সঙ্গে রয়েছে ujjal dar biryani, ঠিক আছে?
আর এইটা দেখো, লা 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 লা। দাঁড়াও দাঁড়াও বাবা, খাবো।
উজ্জ্বলদা দেখতে পাচ্ছ, ujjal dar biryani, দুটো বিরিয়ানি নিয়ে এসেছি আমরা আজকে মধ্যগ্রাম থেকে। আর পলি তো ভীষণ হ্যাপি, তাই তো পলি?
আমার থেকে ছেলে কত হ্যাপি দেখো।
দেখো বাবা বিরিয়ানি খাবো বাবা?
বিরিয়ানি দেবো দেবো, তুমি এই ছোট প্লেটটা, ছোট প্লেটটা, ছোট
হ্যাঁ এই দেখ, হ্যাঁ আমার পাপা দেখো সেই খুশি এখন বিরিয়ানি খাওয়ার জন্য।
দেবো। এবার কি দেবো?
দেখো
আর একটু দেবো?
আর এই দেখো উজ্জ্বলদার বিরিয়ানিটা দেখো কিরকম।
কি দেবো? এই বিরিয়ানির তো দেবো।
হুম, ছেলে আমার ছেলে দুটো বিরিয়ানির থেকেই খাবে।
হ্যাঁ ঠিক আছে, একটু চিকেন, চিকেন না।
এইটা এটা দেখো আগে, হ্যাঁ এইটা দেখাও, পিসটা দেখাও, তোমার থালায় ঢালো দরকার।
তো বন্ধুরা প্রথমে ঢেলে নিচ্ছি ujjal dar biryani.
হুম, তো অনেক দিনের ইচ্ছা ছিল বিরিয়ানি খাওয়া, ভাইরাল বিরিয়ানি।
হ্যাঁ ওয়াও ওয়াও, পিসটা দেখো,
ও দেখো পিসটা দেখো, ও হো হো, পিস দেখে ফিদা।
আর আলুটা দেখো, আলু ধামসা, আলু ধামসা।
আলুটা দেখো যা।
আর ডিম দিইনি?
না ডিম দেয়নি ও, না।
ও এরা ডিম দেয় না তাই?
আর হচ্ছে একটু মশলা মশলা মতন টাইপের না বলে? হ্যাঁ
হ্যাঁ একটু মানে একটু মানে মানে মশলাদার বিরিয়ানি।
মশলাদার। এটা ঢালো এবার, এবার এটা হলো। হ্যাঁ বাবা, হ্যাঁ আমার বাবা খাও, তুমি খাও বাবা খাও।
স্যালাড দিইনি?
আর এটা চলে যাচ্ছে lucknow biryani. ও হো হো, হ্যাঁ নিচ্ছি, দিচ্ছি তোমাকে, হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও খাও খাও। ওয়াও, এতেও দেখো বন্ধুরা পুরো আলুটা ধামসা আলু, আর সাথে আছে দেখো পুরো গলে যাচ্ছে, মানে ধরা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে।
এটা আলুটা দেখো পুরো, ও হো সেই জোরে জোরে পড়ছে,
আর এটা দেখো, ও বাবা এক্সট্রা চলে এসছে, এক্সট্রা বোনাস।
এক্সট্রাও চলে এসছে। আর দেখো ওর সঙ্গে স্যালাড চাটনিটা দেখো।
হ্যাঁ এর সঙ্গে দিয়েছে একটা চাটনি আর একটা স্যালাড, কিন্তু এটার সঙ্গে কোনো স্যালাড দিইনি।
হুম, স্যালাড শেষ হয়ে গেছিলো, দিচ্ছিল, স্যালাড শেষ হয়ে গেছে বলে তা নিইনি আমরা।
কি বাবা, কি কি নেবা? আলু নেবা?
তো দেখো কোয়ান্টিটি প্রায় সেম, তাই না?
হ্যাঁ না না, এটার থেকে মনে হচ্ছে ওটা একটু বেশি আছে, মানে হ্যাঁ লখনৌ বিরিয়ানির কোয়ান্টিটিটা একটু বেশি।
কোয়ান্টিটি কিন্তু এটা একটু বেশি আছে, তাই তো? হুম হুম একটু বেশি আছে, যাই হোক। ও কিন্তু দাঁড়াও, কন্টেন্ট কিন্তু এই কন
তো বন্ধুরা আমরা তো মানে হ্যাঁ কন্টেনারটা দেখো এটা একটু বড়।
না সেমই বলে এটা, না একটু বড় আছে।
আরে ওইটা একটু উঁচু, এটা একটু ছড়ায় না।
যাই হোক কন্টেনারটা দেখো একটু বড় ছোটো ব্যাপার আছে। যাই হোক এখন খেয়ে রিভিউ দাও, খাও তাড়াতাড়ি খাও। প্রথমে গেছে ujjal dar biryani,
উজ্জ্বল।
পলি আজকে রিভিউ দেবে খেয়ে ফার্স্ট টাইম। এদিকে তাকাও, বলো আর একবার খেতে হবে।
দাঁড়াও, হুম
ভালো, বাহ।
খুব সুন্দর,
এবার এইখান থেকে একটু নাও, নেবার তো এখান থেকে একটু তুলে নাও। এবার যাচ্ছে লখনৌ, লখনৌ lucknow biryani, কম্পেয়ার করো।
উজ্জ্বল। না না না, লখনৌ।
দুটোই।
এই বিরিয়ানিটা কিন্তু বেস্ট।
কোনটা?
ওই বিরিয়ানিটা মানে এটা একটু মশলা, মানে যারা একটু লাইট বিরিয়ানি খেতে পছন্দ করে তাদের জন্য lucknow biryani বেস্ট, আর যারা একটু মশলাদার মানে আমার মতো তাদের জন্য এই মানে উজ্জ্বলদার বিরিয়ানিটা কিন্তু বেস্ট।
হ্যাঁ এইটা উজ বেস্ট।
দুটোই ভালো, দুটোই খুব সুন্দর, কিন্তু আমার কাছে এটা বেশি ভালো লাগলো এই আর কি।
যাই হোক, যার যার কাছে একটা ওপিনিয়ন।
তো এখন বাজে রাত এগারোটা বাজতে যাই, বিরিয়ানি খাবো বলে আমরা বসে আছি।
বাবা দেয় না, আলু আলু এটা খাও, এটা খাও,
তো এখন শান্তি করে এটা খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
এটা খাও।
হ্যাঁ ঠিক আছে, চলো ভাই, আমরা এখন মজা করে খাওয়া দাওয়া করবো। ও ভাই দেখো, ওহো রাতের অন্ধকারে আমরা লাইট দিয়ে কিন্তু করছি। আর এইটা দেখো, মাংসটা দেখো বলে একটু, মাংসটা ভালো গলে গেছে না, সাথে সাথে মতন হয়ে গেছে।
হুম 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 সব থেকে ভালো কথা দীপকান খেতে পারবে এটা।
এইটা এইটার মাংসটা দেখো একটুখানি,
এটাও ভালো, এটাও নরম আছে, একই ব্যাপার,
একই ব্যাপার।
একই ব্যাপার।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো বাই বাবা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা। এটা উঁচু উঁচু করে দাও, বাহ।
বাহ, বিরিয়ানি ভালো, ভালো লেগেছে। হুম।
চলো বাই।